সকালবেলা থেকেই বাড়িতে রান্নার একটা তোড়জোড়। তো ভিডিওটা হইতে আছে অনেক দিন আগের, না আপলোড দেওয়া হইছে না। আর এখানে হয়ে গেছে আমার ভাত রেডি। আজকে আমরা আছি একটু তাড়াহুড়াতে। তাড়াহুড়ার করার কারণ একটাই, আজকে আমরা হ্যার অফিসে পার্টি আছে। পার্টি বলতে আমাদের দিকে যেমন কোনো অনুষ্ঠান হইলে বন্ধুরা খাওয়ান লাগে বা বিয়ের সময় বন্ধুরা পার্টি দেওয়ান লাগে, এদিকেও সেম। তো আমরা বিয়ের সময় তো তারা নিমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু এত দূর থেকে তো যাওয়ান সম্ভব না, হেলেকে তারা গেছে না। তখন আয়নের পরে তারা কইতাছে যে পার্টি দিতে হইব। তো পার্টির লাগে আমরা এখানে লোকাল একটা রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার দিয়ে দিছি 2-3 দিন আগে। আর এরপরেও তারার একটাই ডিমান্ড, সঞ্জু নাকি আগে পরক ভর্তা কইরা তারারে খাওয়াইছিল। তো তারার ওখানে ডিমান্ড হইছে এই ডিশটা পার্টিতে থাকতে হইব। তো আমি ভাবলাম অন্য কিছু আমি করবো, কিন্তু যেহেতু পার্টিটা আসিল 12টার থেকে, আর আমরা আবার সকালবেলা ওই খাবারটি অর্ডার করছি যে খাবারটি আনতে যাইতে হইব, আমরার পক্ষে একদমই সম্ভব আসিল না অন্য কিছু প্রিপেয়ার করার লেগা। ডেনিশ মানুষরা সময়ের খুব পাক্কা, তারা 12টা মানে 12টাই আয়া রেডি থাকবো ওইখানে। তো আমরা তো দেরি করে যাইলে হইতো না, এর লেগে আমি আর কিছু বানাইছি না। হ্যাঁ, ডিশ কমপ্লিট। আর এখানে ডিম ভাঙা দিতে আছে আমারে। ওখানে কর্ম হইছে গিয়া ব্রেড দিয়া, ব্রেড টোস্ট যেমন করে ডিম দিয়া ওই রকমভাবে কিছুটা কর্ম। আমি যখন বিয়ের পরে এদিকে আইছিলাম না, বাড়িতে অনেকটি গিফট পাইছি। দরজা খুলতেই দেখি গিফটের বক্স রাখা আছিল দরজার সামনেই। দরজা যখন খুলছি 2-3টা বক্স। আর আমি এদিকে ব্রেডটিকে হালকা গরম করে এমনভাবে কাটটা নিছি, এরপরে ডিম লাগায়া ব্রেডটির গায়ে ডিম লাগায়া ব্রেডটিরে ভাজা নিতে আসি। আর এদিকে হ্যাঁ ভাজতে আছে পাঁপড়, বাড়ির থেকে আইতে পাঁপড় নিয়ে আইছিলাম। তো আজকে পাঁপড়ও ভাজা লয়ে যাবো। দেখি ডেনিশ মানুষরা ইন্ডিয়ান পাঁপড় খায়া কিতা কয়। আর এদিকে আমি ব্রেডটিরে ডিম দিয়া ভাজা লাইছি, আর এদিকে স্যালাড কাটটা লাইছি, এই যে কয়েকটা করে লাইছি। তো কাজটা সাইরা একবারে বাইরে পড়ছি, যে খাউনটি অর্ডার করছি ওইটি লইতে। আর এদিকে সকাল থেকে ওয়েদার ভালো আছিল, কিন্তু অক্ষণে দেখতেছি বৃষ্টি স্টার্ট হইছে। তোমরা একটা মজার কথা কই, ডেনিশ মানুষরা মানে হ্যার কলিগ যারা আছে তারারে যখন কইছে যে ইন্ডিয়াতে দুই টাইপের বিয়ে হয়, একটা অ্যারেঞ্জ ম্যারেজ একটা লাভ ম্যারেজ, তারা এত মানে অবাক হইছে। তারা কয় বিয়ে তো বিয়েই, লাভ আর অ্যারেঞ্জ ম্যারেজ কিতা। আর এখানে যখন মানে ছেলে মেয়েরা 18 বছর হয়ে যায়, তারা তো বাবা মার থেকে আলাদা থাকতে শুরু করে, তারা লিভ ইনে থাকে, তারার কাছে নর্মাল এটা। আর বাবা মা দেখে বিয়ে করাইবো এটা তারার কাছে মানে কিতা স্বপ্ন, মানে মনে হইতাছে এটা বাস্তব হইতে পারে না। আর তার উপর দিয়ে হ্যাঁ যখন কইছে আমরা 10 বছরের রিলেশন আসিল, তাও আবার লং ডিস্টেন্স, তারা তো বিশ্বাসই করতে আসিল না। প্রথমে প্রথমে কইতাছে মিথ্যা কথা কইতাছে। হ্যাঁ, যে যখন ফটো দেখাইছে তখন যাইয়া বুঝছে যে না ঠিকই আমরা 10 বছর রিলেশন আসিল।
আর হে তো রিলেশনের প্রথম থেকেই বাইরে বাইরে আসিল। তো কথা কইতে কইতে আয়া পড়ছি ওই তাইনের যেখান থেকে খাওয়ার লমু আমরা। তাইনে বাড়িতে থাকতে ওই রেস্টুরেন্টটা চালায়। আমরা দিকে যেমন অনেকে খাওয়ার রান্না কইরা বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়িতে দেয়, অর্ডার দেয়, এ কিছুটা তেমনই। আর এখানে প্রথমে যাইতাছে ব্রাউন ব্রেড, তারপরে কেক। কেকটা দেখতে অনেক সুন্দর লাগতাছে, ফ্রুটস কেক। আর আমি তো তখন থেকে ভাবতাছি যে হয়তোবা ওই <laughs> বক্সটি, খাওয়ার বক্সটি আর দিতে লাগতো না, কিন্তু পরে দিয়ে জানতে পারি যে না, খাওয়ার বক্সটি কিন্তু পরে আবার তাইনে রান্না দিতে হইব। আর এখানে হইছে তাইনের এই সাইডটা, পুরা সাইড হইছে তাইনের কুকিং এরিয়া। আমরা যখন আইতাছি তাইনে অলরেডি কিতা জানি বানাইতাছিল চিকেন দিয়া। আর দেখতাছো কত বড় কুকিং এরিয়া। আর এদিকে না যদি এমন বিজনেস স্টার্ট করতে হয় কিন্তু সরকার থেকে একটা লাইসেন্স লইতে লাগে। আমরা দিকে তো এমন হয় কিনা আমি জানি না, কিন্তু এদিকে লাইসেন্স লইতে লাগে, তারপরে এমন বিজনেস স্টার্ট করা যাইব। সরকার আয়া দেখা যাইব সব কিছু প্রপার আসেনি, তারপরে লাইসেন্সটা দিব। আর এদিকে হইতাছে বিলিং কাউন্টার। তো বিল শেষে আমরা বাইরে পড়ছি, আর বিল আইছে আমরা 3072 ক্রোনার, আর যেটা ইন্ডিয়ান রুপিসে মনে হয় 30-32 হাজার টাকার কাছাকাছি, এর থেকে কম হইতো না। এখন যাওয়ার পালা, তো আয়া পড়ছি আমরা। আর এদিকে সব প্লেটগুলো সাজানো হইতাছে, আর ওইদিকে যে ওই হ্যাঁ খাবারটি গরম করে লাইতাছে, যে খাবারটি আমরা আনছি বাড়ির থেকে। ও আমরা বাড়ির থেকে আরেকটা খাবার আনছি, স্প্রিং রোল, যেটা তোমরা কওয়া হইছে না। আর এদিকে একটা নিয়ম হইছে গিয়া, যতক্ষণ না খাওয়ার টেবিলে সব কিছু খাওয়ার সাজানো হইব ততক্ষণ সবাই এমনি দাঁড়াইয়া থাকবো, কেউই বইতো না। ওই যে দেখতাছো পাপড় দেখা যাইতাছে, আমার তো খুশি লাগতাছে খায়া, জানি কিতা কইব, পছন্দ হইব নি তারার, আশা করি পছন্দ হইব। আর এদিকে তারার সব খাবার দাবার, এদিকে কিন্তু সবটি খাবার উঠানো হইছে না, যেহেতু টেবিলে জায়গা আসিল না, এর লেগা কিছু কিছু খাবার ওই বক্সে রয়ে গেছে। আর লাস্ট অব্দি আমার থালের অবস্থা এই, সবটি খাইতে পারছি না।
Så du skulle selv skære det ud eller brække det ud.
তো লাস্ট তারপর সবাই কেক লাস্টে খাওয়া হইছে কেক, যে যার মতো করে এখান থেকে কাটটা লইব, যে যতটুকু খাইব।
Jeg kan godt synes, det er gaffel og
আমার সবটি খাবারের মধ্যে কিন্তু শুধু কেকটাই ভালো লাগছিল, তারাও পাঁপড়টা খুব এনজয় করে খাইছে, তার কাছে ভালো লাগছে। তো লাস্টে ফটো তুলে লাইছি, সবাই আসিল না, খাওয়ার শেষে অনেকেই গেছে গা, যেহেতু উইকেন্ড। এই যে বাড়িতে আয়া পড়ছি হাত ভর্তি সব গিফট লইয়া। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি, টাটা।